সুপ্রিয় দেশবাসী, বর্ডার সীমান্তের পাশে কিন্তু একটা রহস্যময় বস্তা পাওয়া গেছে। তো গ্রামবাসী এটা নিয়ে খুবই আতঙ্ক ছড়াইতেছে। এই বস্তা থেকে কিন্তু বিরাট পরিমাণ দুর্গন্ধ ছড়াইতেছে। তো কে বা কাহারা একটি বস্তা একটি জঙ্গলের মধ্যে রেখে গেছে। বর্তমানে এই জায়গাটা, যে জায়গার মধ্যে বস্তাটা আছে, এই জায়গাটা হচ্ছে পাঁচ নং গাজীর ভিটা ইউনিয়নের বর্ডার সাইড, সীমান্ত পার্শ্ববর্তী সীমান্ত এলাকা। তো এই যে দেখেন গ্রামবাসী সবাই কিন্তু ভিড় করছে, এটা নিয়ে কিন্তু আতঙ্ক আছে। আর বস্তা থেকে কিন্তু প্রচুর পরিমাণ দুর্গন্ধ ছড়াইতেছে এবং কিন্তু মাছি বনবন করতেছে।
মাসি মাসি পোকাও আছে ভিতরে।
তো সুপ্রিয় দেশবাসী, আপনারা ভিডিওটা ব্যাপক পরিমাণে ছড়ায় দেন যাতে সবাই এটা দেখতে পারে।
এত গন্ধ
এই যে দেখেন রহস্যময় একটা বস্তা। আচ্ছা ভাই, এই বস্তাটা সবার আগে দেখছে কেডা? কেডা দেখছে এই বস্তাটা?
ভাই, এই যে এই যে ফিরছি স্যার, দেখছি
এই ফিচ্ছি দেখছে। এই ছোট ভাই, তুমি সবার আগে দেখছো?
হ্যাঁ, আমি তো যাইতাছি দিয়ে না বস্তা ভরে রয়েছে, পরে আমি যা রাখছি।
তুমি কি দেখছো এটা? ও তুমি আয় রাখছো, সবার রাখছে।
আবার শানুর বাড়ি ডাকছি, শানুর বাড়ি খবর রাখছি।
আচ্ছা ভাই, আপনারা কি কেউ এই মেম্বার চেয়ারম্যানকে কি কেউ খবর দিছেন?
চেয়ারম্যান নাম্বারে খবর দিছেন না?
হ হ, খবর দেওয়া হয়েছে, ওন বেশি কন হয়েছে না তো, যে মাত্র ও জানাজানি হয়েছে না।
আচ্ছা, এই বস্তাটা আনুমানিক কতক্ষণ আগে কতক্ষণ আগে দেখছো? এই ছোট ভাই, কতক্ষণ আগে দেখছো?
আমি এক ঘন্টা আগে দেখছি।
ভাই মুখটা দেখা যায়, মুখটা দেখা যায় না, মুখ দেখা যায়
এক ঘন্টা আগে। আচ্ছা ভাই, ভাই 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 এটা এটা খুলুন দেখি এই বস্তার ভিতরে কি আছে।
আরে না ভাই, আগে খুললাম, পরে যে সমস্যা প্রশাসনের লোক ছাড়া ভাই খুললেন না, ঝামেলা হইব পরে।
সুপ্রিয় দেশবাসী, আপনারা ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করেন যাতে অন্যরাও দেখতে পারে এই রহস্যময় বস্তার ভিতরে কি আছে। ভাই হুম, বিরাট পরিমাণ কিন্তু দুর্গন্ধ
বড় ভাই,
দুর্গন্ধ ভাই বেশি, বুঝছেন?
ছড়াই যাচ্ছে। হ্যাঁ
প্রশাসনের লোক ছাড়া বস্তা খুললে পরে যে ঝামেলা হয়।
ভাই, কোনো ঝামেলা নাই, আপনি খুলেন দেখি এটার ভিতরে কি আছে, আমাদের দেখতে হইব না।
এই যে মাছি মাছি উঠতেছে, এই এত দুর্গন্ধ হয়েছে গা।
হ্যাঁ হুম, বিরাট।
ভাই বোঝা যায় না তো ভিতরে কিছু।
মানুষ মানুষ ভাই সরেন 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 ভাই, আমি খুলতাছি।
ভাই ভাই একজন এটা খুলেন, খুলে দেখেন এটার ভিতরে কি আছে, ঠিক আছে? খুলেন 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 খুলেন।
খুলতা দিতে সমস্যা হইতো না পরে আমরা,
এই খুলতেছি ভাই, সমস্যা হইতো না পরে খুললে
হুম ভাই, বিরাট দুর্গন্ধ দুর্গন্ধ কিন্তু ছড়াইতেছে, ঠিক আছে না ভাই?
ভাই আমরা যে খুলতাছি পরে সমস্যা হইতো না।
বিরাট দুর্গন্ধ ছড়াই।
হ্যাঁ হ্যাঁ ভাই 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 থই ভাই, এটা নিচে বাইর যা রয়েছে ভাই, এটা বাইর যা রয়েছে, খুলে না তো।
হুম, এই যে হ্যাঁ
বস্তা কিভাবে ভাঙছে রে, বাইরে হইতেছে না ভাই, আমরা খোলার দরকার না, পুলিশে আইলোক।
পুলিশ আয়, পুলিশ আয় ভাই, খুলবো না ভাই।
ভাই খুলুন দেখি এর ভিতরে কি আছে, আমরা দেখার দরকার আছে না।
হ্যাঁ খুললাম যে নিচে তো বান্দা মনে হয়, আসতে তলে যে সমস্যা।
ভাই দুর্গন্ধ করতেছে ভাই অতিরিক্ত।
প্রিয় দেশবাসী, আপনারা ভিডিওটা বিরাট পরিমাণে শেয়ার করেন। বর্তমান বস্তাটা যে জায়গার মধ্যে আছে, পাঁচ নং গাজীর ভিটা ইউনিয়নের হুম সীমান্ত পার্শ্ববর্তী এলাকার মধ্যে আছে ভাই।
জি ভাই, একবার নরম হয়েছে ভাই, একবার এই দেখেন নরম ভাই, একবারে
হ্যাঁ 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 হ্যাঁ,
হুম, বিরাট নরম না ভাই?
নরম হয়েছে বুঝছেন, গলগলা
ভাই গুতা দেন না ভাই, ভাই বস্তাটা খুলুন একজনে ভাই।
ভাই। তাহলে আমি খুললি ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই খুলুন, বস্তার ভিতরে কি আছে দেখি।
এই আইনের লোক যে জিগা পরে কিছু কোন যেত না কিন্তু বস্তার কথা। ভাই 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 কারণ কারণ আস্তে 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 আস্তে
আরে ভাই খুলেন দেখি কি আছে, দেখতে বোনের ভিতরে কি আছে। দেখেন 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 দেখেন
এ আল্লাহ ভাই,
আল্লাহ
ভাই,
এটা কি ভাই?
ভাই
বস্তার বস্তাটা ডালুন বালা করে।
এ আল্লাহ,
সুপ্রিয় দেশবাসী দেখেন বস্তার ভিতরে কিন্তু পাতা।
আল্লাহ পাতা গন্ধ কি করতে এটার ভিতরে মুরগির
কে বা হুম
এ মুরগি লেদা দিছে ভাই, মুরগি লেয়ার
লিটার এই যে এই যে
ও মুরগির লেদা টেদা দেখাইরা এটা বানাইছে।
লেয়ার ভাই, কেউ
ভাই, এটা
হ্যাঁ হ্যাঁ
আতঙ্ক সৃষ্টি করবার লাগি করছে ভাই,
আতঙ্ক সৃষ্টি করবার লাগি করছে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হইতে পারে হইতে পারে হইতে পারে
এরকম কাম মানছি করে
দুষ্টামি করছে ভাই, আমরা তো ভাই ভয় পাই গেছি
ভাই, মনে হয় এটা কেউ কারোর সাথে প্র্যাঙ্ক করছে। তো সুপ্রিয় দেশবাসী দেখেন, এই ধরনের প্র্যাঙ্ক, এই ধরনের মজা কেউ কখনো করবেন না।
প্যাঙ্গি করছে এটা ভাই। থানায় ফোন দিছে, কার মোবাইল দা?
এই সমস্ত
আমার মোবাইলে ফোন দিছিলাম।
তাহলে ফোন দা কই দেন।
এই সমস্ত প্র্যাঙ্ক থেকে, মজা থেকে সবাই বিরত থাকবেন।
আ হাতে না যাবি।
এই যে দেখেন, এরকম ভাবে কেউ মজা করবেন না, মজা করে আতঙ্ক সৃষ্টি করবেন না, মানুষকে বিভ্রান্ত করবেন না, ঠিক আছে না?
ভাই, আমরা ভয় পাই গেছি জানেন না, বর্ডারের কাছে তো আরো
বর্ডারের কাছে না ভাই, আমি নিজেও ভয়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এদিকে আতঙ্ক আতঙ্ক পড়ে গেছে।
তো সুপ্রিয় দেশবাসী, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। আমি সাদত ছিলাম আপনাদের পাশে। সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।